শান্তিপূর্ণভাবে ইজতেমা আয়োজনে তাবলীগের দুই গ্রুপের দ্বন্দ্ব বিবাদ মেটানোর উদ্যোগ নিয়েছে সরকার। আর সেই লক্ষ্যে দুই গ্রুপের প্রতিনিধি নিয়ে সাত সদস্যের কমিটি গঠন করা হচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তবে কমিটি হলেও দুই গ্রুপই আলাদা আলাদাভাবে ইজতেমা করতে পারে বলে ধারণা দিয়েছেন জুবায়েরপন্থীদের মাওলানা মামুনুল হক। অন্যদিকে সাদপন্থীরা কাকরাইল মসজিদ ও টঙ্গী মাঠে তাদের দীর্ঘদিনের অধিকার ফিরে পেতে চান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Tablighi জামাতের উদ্যোগে বিশ্ব ইজতেমার আয়োজন ষাটের দশকের মাঝামাঝি থেকে। বিপুল সংখ্যক মুসল্লিদের অংশগ্রহণের সুবিধা বিবেচনা করে দু হাজার এগারো সাল থেকে দুই পর্বে শুরু হয় ইজতেমা। তবে দু হাজার সতেরো সালে তাবলীগ জামাতে বিভক্তি আসে। মাওলানা সাদ ও জুবায়ের অনুসারীরা দুই গ্রুপে বিভক্ত হয়ে পড়েন। এমন বিরোধের জেরে গত বছর দুই পক্ষের সংঘর্ষ সহিংসতায় চারজনের মৃত্যু হয়েছে। সামনের ইজতেমা ঘিরে এমন বিভক্তি দ্বন্দ্ব চায় না সরকার। এজন্য দুই গ্রুপের প্রতিনিধিদের নিয়ে সচিবালয়ে বৈঠক করেছেন ধর্ম ও স্বরাষ্ট্র উপদেষ্টা। এতে দুই গ্রুপের সদস্যসহ স্বরাষ্ট্র ও ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধি নিয়ে সাত সদস্যের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। ধর্ম উপদেষ্টা জানান, টঙ্গীর ইজতেমার মাঠ ও কাকরাইল মসজিদ ঘিরে দুই গ্রুপের বিরোধ নিয়ে আলোচনা হবে কমিটিতে।
গ্রুপের শীর্ষস্থানীয় গত বছর একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এরকম পরিস্থিতি যাতে আগামী দিনে না হয় এ ব্যাপারে আমরা উভয় পক্ষের সহযোগিতা চেয়েছি। কাকরাইল মসজিদ, টঙ্গী মাঠ, এটা নিয়ে তো মূল মূল বিরোধ, এগুলো ওই কমিটির সাথে ওনারা বসে আলাপ করবেন,
দুই গ্রুপ নিয়ে সমঝোতার এই উদ্যোগে সামনে কি এককভাবে ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এমন প্রশ্নে সরকার ও তাবলীগের দুই পক্ষ আগের অবস্থানের ইঙ্গিত দিয়েছেন।
ইজতেমা একটা হবে কি হবে না এই জাতীয় বিষয় আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো যার যার কাজ শেষে করবে, তবে সেই কাজটা যেন শান্তিপূর্ণভাবে হয়।
একসাথে করবে কি না সেপারেট করবে, এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
সাদ অনুসারীরা আশা করেন নতুন করে আলোচনার মাধ্যমে টঙ্গীর ইজতেমা মাঠ ও কাকরাইল মসজিদে তাদের অধিকার ফিরে পাবেন।
বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব অনুসরণ করি, নিজামুদ্দিন আমাদের বিশ্ব মার্কা। আজকে আমরা অবৈধভাবে আমাদেরকে কাকরাইল থেকে সরাই দেওয়া হয়েছে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অর্ডারের মাধ্যমে এবং টঙ্গী থেকে। সামনে আমাদের ইজতেমা জোর, এগুলো আমরা আগের মতো করতে চাই। প্রকৃত রাইটস আমাদের, আমরা হলো মূল ধারা।
তবলিগের যত সমস্যা আছে, কাকরাইল মসজিদ, টঙ্গী বিশ্ব ইজতেমা, এছাড়া আমাদেরকে বিভিন্ন সময় মসজিদ থেকে বের করে দেওয়া, আপনারাও দেখেছেন, যেটা আল্লাহর ঘর, যেখানে কাউকে বের করে দেওয়া উচিত নয়, তারপরেও করা হয়। বিভিন্ন রকম সমস্যা আছে, সমস্ত সমস্যা নিয়ে ওনারা আলোচনা করবেন।
তারা চান অরাজনৈতিক তাবলীগ জামাতকে আর যেন কেউ রাজনৈতিকভাবে ব্যবহার না করে। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।